কান্দির প্রভাকর পাড়াতে অবস্থিত মা মঙ্গলচণ্ডীর মন্দিরের আয়োজন করা হলো কুমারী পুজো। রবিবার ছিল নবমী পুজোর, আর এই নবমী পুজো উপলক্ষে পাঁচজন কুমারীকে নিয়ে বিশেষ পুজোর আয়োজন করা হয়েছে। এদিনের এই পুজোকে ঘিরে সকল ভক্তদের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
মুর্শিদাবাদ জেলার কান্দির প্রভাকর পাড়াতে অবস্থিত মা মঙ্গলচণ্ডীর মন্দিরে আয়োজন করা হলো কুমারী পুজোর। চৈত্র নবরাত্রি উপলক্ষে বাসন্তী পুজোর আয়োজন করা হয়েছে এই মন্দিরে। রবিবার ছিল নবমী পুজো, আর এই নবমী পুজো উপলক্ষে পাঁচজন কুমারীকে নিয়ে বিশেষ পুজোর আয়োজন করা হয়েছে। 5 দিন ধরে চলছে এই পুজো। বিগত কয়েক বছর আগে প্রতিষ্ঠিত হয় প্রভাকর পাড়াতে এই মা মঙ্গলচণ্ডীর মন্দির। মন্দিরে বাসন্তী পুজোর নবমী তিথিতে পাঁচজন কুমারীকে নিয়ে কুমারী পুজোর আয়োজন করা হয়েছে। দূর দূরান্ত থেকে বহু ভক্তরা এসেছেন এই পুজোয় অংশ নিতে। এদিনের এই পুজোকে ঘিরে সকল ভক্তদের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
পুজোর প্রতিষ্ঠাতা হলো মানে নেপালের সাধু বাবা ছিলেন যিনি, শ্রী শ্রী রামগিরি ভৈরব খ্যাপা বাবা, ওনারই ঠাকুর। এবার ওনার আশ্রম থেকে আমাকে পুজোটা দেওয়া হয়েছিল। তো সেই কারণবশত আমি 2005 সাল থেকে ছোট্ট করে মূর্তি বানিয়ে করতাম। তারপরে এখন সবাই মিলে সার্বজনীন হিসেবে আজ 6 বছর হলো পুজোটা করছি। 5 দিন ব্যাপী, একবারে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। কুমারী পুজো এই আমার গুরুদেবের কৃপায় আজ 2 বছর ধরে কুমারী পুজোটা হচ্ছে। আমার খুব ভালো লাগছে। এরকম আশা আমি করিনি বা গুরুদেবের জন্য এই সবগুলো যত যা কিছু দেখছেন সব ওনার জন্য আমাদের এখানে সম্ভব হচ্ছে।
বসন্ত ঋতু শ্রী শ্রী বাসন্তী ভগবতী দুর্গার নবপত্রিক নবম দিন, শ্রী শ্রী বাসন্তী ভগবতী দুর্গার নবম্যাং তিথি আজকে এই মন্দিরে শ্রী শ্রী মঙ্গলচণ্ডিকার মন্দিরে পাঁচজন কুমার্যই পুজো বিধিপূর্বক করা হলো। মা মঙ্গলচণ্ডীর, মা কামাখ্যা, মা শ্রী শ্রী বাসন্তী দেবীর আশীর্বাদে এই কাজ সুসম্পন্ন হলো।
সিগমা মেডিকেল সেন্টার, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডক্টর জামশেদ মোল্লা। এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে।
অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X-ray, USG, echocardiography, uroflowmetry, NCV, EMG, VEP, BERA পরীক্ষা করা হয়। 3 কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma Medical Centre, 2/1 KP Chattaraj Road, Jajkot মোড়, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number 7548975691।